স্রোতস্বিনী যমুনা আর শিল্প সংস্কৃতির সমৃদ্ধ শহর সিরাজগঞ্জের নতুন প্রতীক এখন লাভ সিরাজগঞ্জ ভাস্কর্য। যমুনাপাড়ের হাটপয়েন্টে নির্মাণাধীন এই ভাস্কর্যটি শুধু শিল্প নয়, বরং শহরের মানুষের ভালোবাসা, গর্ব আর বন্ধনের প্রতীক। পর্যটক, স্থানীয় কিংবা দূর থেকে আসা দর্শনার্থী সব একবার হলেও এখানে এসে দাঁড়ায়, ক্যামেরায় ধরে রাখে সেই মুহূর্তগুলো। লাভ সিরাজগঞ্জ শুধু একটি ল্যান্ডমার্ক নয়, এটি সিরাজগঞ্জের স্বপ্ন, সংগ্রাম আর ভালোবাসার মূর্তিমান প্রতিচ্ছবি। সিরাজগঞ্জ পৌরসভার অর্থায়নে নির্মিত এই নামফলকের পুরো কাজ শেষ হওয়ার আগেই জনপ্রিয় হয়ে উঠেছে। স্থানীয়দের ধারণা, আসন্ন পবিত্র ঈদুল আজহায় এই ভাস্কর্যটি দর্শনার্থীদের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠবে।
আসলে এই নদীকেই এই প্রকৃতির সাথে মিশ্র করিয়া যে নির্মাণ করা হয়েছে, সে আসলে প্রকৃতির এই সৌন্দর্যকে অনেক গুণ বৃদ্ধি করেছে।
দেখলাম যে সিরাজগঞ্জ লেখা, অসাধারণ একটা লেখা হয়েছে এখানে। মানে এই যে এত মানুষ আসতেছে, আসলে এটা দেখার জন্য আসতেছে, অনেক দূর দূর থেকে আসতেছে।
এইখানে সিরাজগঞ্জের এইটা লাগানোর কারণে হচ্ছে আমাদের যে জেলার যে একটা নাম, এইটা ফুটে উঠেছে। আর
বেশি সৌন্দর্য হয়েছে হলে এই যে লাভ সিরাজগঞ্জ, এতে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে প্রতিদিন। এটা নিয়ে প্রচুর এত মানুষ ভিড় করে যে মানে ওখানে সিরিয়ালই পাওয়া যায় না।
2.5 কিলোমিটার দীর্ঘ এই শহর রক্ষাবাঁধ একদিকে সিরাজগঞ্জের রক্ষা কবচ, অন্যদিকে শহরের মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। লাভ সিরাজগঞ্জ জেলা মানুষের ভালোবাসা, যমুনা স্রোতের সাথে মিশে থাকা ইতিহাস আর সংস্কৃতির বুকে ধরে রাখার বাস্তব প্রতিকৃতি। সিরাজগঞ্জ হারায় না, শত প্রতিকূলতায় সিরাজগঞ্জ দাঁড়িয়ে থাকে সমহিমায়। ভালোবাসা এখানেই, এ শহরের প্রতিটি প্রান্তে আর প্রতিটি শিরায়। সিরাজগঞ্জের Hard Point থেকে সাকলাইন শিহাব, Sirajganj Times.